বলতে চাই, আমরা নবীকে ফলো করি দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে। আমরা অনেকেই নবীকে ফলো করি খাওয়া শেষে মিষ্টি পানে, অনেকেই নবীকে ফলো করে আতর লাগানোর সময়, অনেকেই নবীকে ফলো করে টুপি রাখার মাধ্যমে, অনেকেই নবীকে ফলো করি পাগড়ি বাঁধার মাধ্যমে। এমন গোলালু মার্কা মানুষ আছে না নাই? সুন্নাত শুধু নয় খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় পাগড়ি মাথায় দেওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সুন্নাত শুধু নয় লম্বা জামা পরা, আরো সুন্নাত হলো বিচারপতি হওয়া। আল্লাহ পাক যেই নেতাকে অনুসরণ করতে বলেছেন, ওই নেতা একদিকে করতেন মসজিদের খতিবগিরি। যেই নেতাকে আল্লাহ পাক ফলো করতে বলেছেন, যেই নেতার ফলোয়ার হতে বলেছেন, ওই নেতা একদিকে একদিকে করতেন মসজিদে ইমামতি, আরেকদিকে তিনি ছিলেন যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি। যেই নেতাকে আল্লাহ পাক অনুসরণ করতে বলেছেন, ওই নেতা একদিকে করতেন মসজিদে খতিবগিরি, আরেকদিকে তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান বিচারপতি। সুবহানাল্লাহ। দেখুন আপনার আমার নেতা বিচারপতি বিচারপতি হিসেবে কি ভূমিকা পালন করেছেন, বিচারপতি হিসাবে কি দায়িত্ব পালন করেছেন। আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারপতি হিসাবে পৃথিবীবাসীর সামনে কি দৃষ্টান্ত সেট করেছেন জানার দরকার আছে না নাই? এতটুকু বলেই আমি আলোচনা ক্লোজ করে দিব। হ্যাঁ, পাঁচ মিনিট। হ্যাঁ ভাই, বিচারপতি হিসেবে আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভূমিকা পালন করেছেন দেখুন। আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিচারপতির চেয়ারে বসান, এমন সময় এমত অবস্থায় কানাত ইমরাতুন মাখজুমিয়া, জাহিলি যুগে মাখজুমিয়া গোত্রের একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করতে গিয়ে খেয়েছে ধরা। কি করতে গিয়ে? চুরি করতে গিয়ে খেয়েছে ধরা।
এই চুরির বিচার নিয়ে যাওয়া হলো বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কিসের চেয়ারে বসা? হায় হায়, আমি কাদের সামনে ওয়াজ করি গো? কিসের চেয়ারে বসা? হ্যাঁ, বিচারপতির চেয়ারে। কিসের চেয়ারে? বিচারপতির চেয়ারে বসা। মাখজুমিয়া গোত্রের সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করতে গিয়ে খেয়েছে ধরা। এই বিচারটা নিয়ে যাওয়া হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদী বিবাদী উভয়ের সাক্ষ্য প্রমাণ শুনে মিলে, উভয়ের সাক্ষী শুনে মিলে এই সিদ্ধান্ত দিলেন। ফামার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন কাতা ইয়াদুহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমের ঠোঁট দিয়ে রায় দিলেন, ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলার চুরি করার অপরাধে তার হাত কেটে ফেলে দাও। কি কেটে ফেলে দাও? রায় দিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কিছু কপাল পোড়া, কিছু নাস্তিক, কিছু ব্লগার, কিছু নেতা, কিছু খেতা, কিছু কুলাঙ্গার বর্তমান সময়ে টকশোতে বসে বলে, হ্যাঁ চুরি করলে হাত কেটে দেওয়া যাবে। এটি নাকি বর্বর আইন। এটি কি আইন? বর্বর আইন। নওজবিল্লাহ। এই তাফসীর মাহফিল থেকে ওই নেতাকে বলতে চাই, খেতাকে বলতে চাই, ওই সুশীল সমাজের মানুষকে বলতে চাই, তোমরা যারা টকশোতে বসে এই আইনটাকে বর্বর বলেছ, হাত কেটে দেওয়ার আইনটাকে বর্বর বলেছ, এ কথা বলার সাথে সাথে তোমাদের ঈমান নষ্ট হয়ে গেছে, কাফের হয়ে গিয়েছো, ঠিক কিনা? এটা ভারতের সেকুলারিজমের আইনের বিপক্ষে কথা বলো নাই। এই আইনটা যিনি তৈরি করেছেন, আইনটা যিনি রচনা করেছেন তিনি কে? তিনি কে? আল্লাহ পাক বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, চোর বা চুন্নি হোক, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে, নারী হোক আর পুরুষ হোক, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে, তাহলে আমার আইনটা হলো ওই চোর বা সুন্নির হাত কেটে ফেলে দাও। এখন এরা এই আইনের বিরুদ্ধে, তারা বলে হ্যাঁ এটি মৌলবাদী আইন, এটি জঙ্গিবাদী আইন, এটি বর্বর আইন, চুরি করলে হাত কেটে দিতে হবে, এই আইনটা নাকি খুবই বর্বর।
নাউজুবিল্লাহ। আমি বলি, আইনটা যে বর্বর নয় এটা তোমরাও ভালো করে জানো, কিন্তু এই আইনটা সংসদ ভবনে কায়েম হোক এটা তোমরা এই জন্য চাও না, কেননা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কলমের ঠোঁট দিয়ে খোঁচা মেরে সুইস ব্যাংকে যারা পাচার করেছে এটা অন্য কেউ নয়, এটা হলো তোমাদের মতো নেতা খেতারা। এজন্য চোর চুরি করলে হাত কেটে দাও, এই আইনটা শুনলে তোমাদের কলজা ফেকসায় জ্বালা পড়া শুরু হয়, ঠিক কি না? সম্মানিত ভাইরা, আমি আর সামনের দিকে আমি আলোচনা নিয়ে যেতে চাচ্ছি না, আমার এনার্জি নাই, অনেক প্রচুর।